কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। তো আজকে একটু মা দুর্গা সাজানো হচ্ছে, সেটা একটু আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের গ্রামে দুর্গা পুজো, সেটা একটু আপনাদের সামনে তুলে ধরেছি। যাওয়া যাক সে ভিডিওতে, আমরা দেখবো কীভাবে মা দুর্গাকে সাজা হয়ে যাওয়ার পরেও কেমন লাগছে মা দুর্গাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, দিয়ে আমার পাশে থেকো। চলুন আমরা মা দুর্গাকে কীভাবে সাজানো হচ্ছে একটু দেখবো। সাজানোর পরে সেটা একটু কমেন্টে জানাবেন। জয় মা দুর্গা। দেখবো এবং ভিডিওটা দেখতে থাকবেন পুরোটা। আমি অষ্টমীর ভিডিও দেবো, আপনারা দেখবেন মনোযোগ দিয়ে ভিডিওটা স্কিপ করবেন। Mrinal Kanti Namata চ্যানেলের নাম। তো বন্ধুরা, আমার পক্ষ থেকে সপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা রইল। এবার ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। চলুন যাওয়া যাক, দেখি আমরা কীভাবে মা দুর্গা সাজাচ্ছে। ভালো লাগলে লাইক করে দেবে। তো বন্ধুরা, আমাদের গ্রামে এই দুর্গাপুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে, কেমন হয়েছে প্যান্ডেলটা। তো আজকে সপ্তমীর দিনে এখন পুজো এই এখনও শুরু হয়নি। তো আমাদের সপ্তমী প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। দেখো এখানে সাজসজ্জা করা হচ্ছে, কীভাবে সাজসজ্জা করা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে। ওনাদিকে বাইরে থেকে মিস্ত্রি এসে আমাদের গ্রামে এসে ঠাকুর গড়ে প্রতিমা সাজাচ্ছে কাপড় দিয়ে। দেখুন কিভাবে সাজাচ্ছে মা দুর্গাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমাদের গ্রামেই প্রতিমা গড়ে মা দুর্গাকে সাজানো হচ্ছে। তো সাজানোর পরে কেমন লাগছে সেটা আমরা একটু দেখব। ভিডিওটা দেখতে থাকো, পুরোটা স্কিপ করবেন না। সাজানোর পরে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিও। জয় মা দুর্গা কমেন্টে জানিও। তো দেখো, তো আমাদের এখানে একটা সাজানো আর একটা রং করা হচ্ছে, মিস্ত্রি রং করছে। দেখো এটা মা দুর্গার এখানে টাঙানো হবে ওখানে সাইডে। তো দেখো মা দুর্গার কাপড় পরানো হয়েছে। তো আরও যারা যা কিছু আছে সব কিছু সাজাচ্ছে, মহিষাসুরকে সাজাচ্ছে, সাইডে আছে। এই দেখো সাজানোর যে সরঞ্জাম সাজানো, সে সরঞ্জামগুলো আমাদের দেখাচ্ছি। দেখো কি কি আছে সাইডে, জয় বিজয়া বিজয়া আছে। তো দেখো এখানে সাইডে ময়ূর আছে, পেঁচা আছে।
সাজাচ্ছে একের পর এক মা দুর্গাকে যা যা লাগবে সব সাজানো হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবেন না, আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। সাজানো কমপ্লিট হওয়া পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সাজানোর পরে কেমন লাগছে একটু দেখবেন, আর প্যান্ডেলটা আমাদের কেমন হয়েছে একটু জানাবে। সাতমৌলি দুর্গা পুজো সর্বজনীন। তো মা দুর্গাকে সাজানোর পর মহিষাসুরকে সাজাচ্ছে। তো দেখো সাজানোর পরে আমাদের কেমন লাগছে মা দুর্গাকে একটু জানিও, ভালো লাগলে জয় মা দুর্গা কমেন্টে জানিও কেমন লাগছে। আজ সপ্তমীর দিনে আমি এই ভিডিওটা তুলেছি। তো ভিডিওটা আপনাদের সামনে এসে উপস্থিত হতে একটু দেরি লাগবে। তো মা দুর্গাকে কেমন লাগছে জয় মা দুর্গা বলে কমেন্টে জানিও। এই যে মা দুর্গার ডান সাইডে আছে দেখো গণেশ আর লক্ষ্মী আছে, মাঝে মহিষাসুর আছে, আর মা দুর্গার বা সাইডে আছে সরস্বতী আছে আর কার্তিক আছে, সরস্বতী কার্তিক। দুর্গাকে কেমন লাগছে, মহিষাসুরটাকে দেখো দারুণ সুন্দর হয়েছে, আমার দারুণ সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। প্যান্ডেলটা কেমন লেগেছে, মা দুর্গাকে কেমন লেগেছে। বাইরে থেকে মিস্ত্রি এসে আমাদের গ্রামে তৈরি করে দিয়ে বানিয়ে দিয়ে গেছে, সাজিয়ে দিয়ে। তো মুকুট কেমন হয়েছে আমাদের সাতমৌলি গ্রামের দুর্গাপূজা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং অষ্টমীর ভিডিও আমি দেবো। তো এটা আমাদের মা চণ্ডী থান, মা চণ্ডী এখানে পুজো করা হয়, তারপর ওই মন্দিরে পুজো করা হয়। তো প্যান্ডেলটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আমার প্যান্ডেল খুব ভালো লেগেছে। এটা আমাদের দিনের বেলাকার প্যান্ডেল।